এলাকার একটি ভালো রেস্টুরেন্টে খাওয়ার জন্য এখানে আসলাম। এই রেস্টুরেন্টের নাম অনেক শুনেছি, অনেক ভালো একটা রেস্টুরেন্ট। একদম গ্রামীণ পরিবেশের মাঝখানে একটি রেস্টুরেন্টে আমরা এখন লাঞ্চ করব। রেস্টুরেন্টটি রাস্তা থেকে কিছুটা নিচে, আমরা নিচের দিকে হেঁটে যাচ্ছি। উপর থেকে রেস্টুরেন্টটা কি অনেক সুন্দর লাগছিল দেখতে। আশা করি রেস্টুরেন্টটি অনেক সুন্দর হবে। চলুন যাই ভিতরে। নিচে নেমে কিছুটা কনফিউজ হয়ে গিয়েছিলাম, পুরো রেস্টুরেন্ট ফাঁকা, কোথাও কেউ নেই। একবার তো ভেবেছিলাম রেস্টুরেন্টটি আদৌ খোলা নাকি বন্ধ। এন্ট্রান্সটা অনেক সুন্দর, সামনে একটা সুন্দর সাজানো একটা বোর্ড। পরে আমাদেরকে একজন ভিতরে ইশারা করে ডেকে নিল, তারপর আমরা ভিতরের দিকে এগিয়ে গেলাম। ভিতরেও পুরো ফাঁকা, এমন একটা রোমাঞ্চকর একটা ব্যাপার। ভিতরে গিয়ে দেখি একটি ছোট খাঁচার ভিতরে কিছু মুরগি, কবুতর, ময়ূর রাখা আছে। বাচ্চারা এগুলো দেখে খুব মজা পায়। কি সুন্দর একটা মোরগ, ময়ূরটাও বিশাল বড়। পাহাড়ের পাদদেশে এত সুন্দর একটি রেস্টুরেন্ট এবং তার আশেপাশের পরিবেশ সত্যি মুগ্ধ করার মতো। পাহাড়ি ঝিরির স্রোতের শব্দ আপনাকে হারিয়ে নিয়ে যাবে অন্য কোনো জগতে। পাহাড়ে ওঠার রাস্তা দেখে উপরে ওঠা শুরু করলাম। উপরে দিকে যাচ্ছি, উপর থেকে পাহাড়ি ঝিরিটাকে আরো সুন্দর লাগছিল। ছোট্ট একটা গুহার মতো। এটা পুরোটা রেস্টুরেন্ট, অনেকটা ন্যাচারাল পরিবেশের মাঝখানে রেস্টুরেন্টটি করেছে, যাতে সবাই এসে খাওয়ার পাশাপাশি একটু আনন্দ করতে পারে। অনেক নিচে, আমি সিঁড়ি দিয়ে উঠে আসলাম উপরে। অনেক সুন্দর, একদম পাহাড়ের উপরে আমি। এই যে পাহাড়, কি সুন্দর আইডিয়া। নিচে রেস্টুরেন্ট, খাবার অর্ডার দিয়ে এসেছি। আর একটু আশেপাশে পরিবেশটা দেখছি। রাস্তা আরও আছে দেখি সামনে যাওয়ার, সামনে আরও উপরে ওঠা যাবে সম্ভবত। এই হলো পাহাড়, ওই যে নিচে রেস্টুরেন্ট, ওই যে সামনে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে আস এসেছি। ছোট ছোট পাখির বাস বানিয়ে রেখেছে, দারুণ, অনেক সুন্দর দেখতে, দারুণ একটা অভিজ্ঞতা। ও আরো উপরে যাবো কিনা ভাবছি, পাহাড়ের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দারুণ লাগছে। আমার পাহাড় সবসময় খুব ভালো লাগে। এই দেখুন পাহাড়ের গায়ের পুরো পাথর, সব একদম পাথর। এই পাথর কেটে কেটে রাস্তা বানিয়েছে। ও মাই গড। সামনে যেহেতু রাস্তা আছে, আর একটু উপরে উঠবো, কোনো মানুষজন নেই, একটু ভয়ও লাগে, কিন্তু উপরে যাওয়ার একটা আকর্ষণ আমাকে টেনে নিয়ে যাচ্ছে সামনে। কি সুন্দর জায়গা, অসাধারণ, অসাধারণ। ও বেশি দূর যাওয়া যাবে না, সামনেই শেষ রাস্তাটা। এই আমরা অনেক আগে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে পাহাড়ের যারা ছিল তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আমরা ওখানে কিছু বারবিকিউ করতে চাই। তখন পাহাড়ে সবাই আমাদেরকে মানা করেছিল যে ওখানে নাকি ভালুক আসে, ওখানে বারবিকিউ করা যাবে না। এরপর থেকেই একটা ভয় কাজ করে, পাহাড়ে ভালুক থাকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর, অনেক উপরে এখন আমি। দারুণ দারুণ লাগছে আমার। ওই যে নিচে একটা ঝর্ণার মতো পানি চলে যাচ্ছে। আর আমি যে রেস্টুরেন্টে খেতে এসেছি ওটা হলো ওই নিচে। এখানে বসার ব্যবস্থা করেছিল, কিন্তু সম্ভবত কেউ বসে না, এটাও এখন বসার অনুপযুক্ত।
উপর থেকে ভিউটা অনেক ভালো লাগছে। ক্যামেরায় কতটুকু তুলে ধরতে পারছি বুঝতে পারছি না। ওই যে ওখান দিয়ে গাড়ি যাচ্ছে। এই পাশের পাহাড়টাতে ওঠার ব্যবস্থা আছে, কিন্তু ওই পাশের পাহাড়ে কোনো জনমানব নেই একদম, দেখতে পাচ্ছেন নিচে অনেক জঙ্গল। সন্ধ্যা হয়ে আসছে, আমি তাহলে নিচে যাই। খাবার সম্ভবত রেডি হয়ে গেছে। ক্ষুধাও লেগেছে বেশ, সারাদিন না খাওয়ার মতোই। ওকে, কি খাবার দিয়েছে তো নিচে যেয়ে সেগুলো দেখাবো। ওকে, নিচে যাচ্ছি। পাহাড়ে ওঠার থেকে নিচে নামাটা একটু মনে হয় একটু বেশি কঠিন। প্রায় নিচে নেমে এসেছি। রাস্তাটা অনেক স্লিপারি ছিল, ভাগ্যিস পিছলে পড়ে যায়নি। Final down. আসলে এই রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম নিরিবিলি পরিবেশে, দারুণ। খাবার কেমন হবে জানি না, তবে পরিবেশটা ভালো লেগেছে। এদিকে আমরা অনেকটাই দূরে আঙ্কারা শহর থেকে, আবার ড্রাইভ করে ফিরতে হবে। রাতে ড্রাইভ করা আমার জন্য একটু কঠিন, এই জন্য টেনশনও হচ্ছে, কারণ বিকেল হয়ে গেছে। ছোট্ট একটা খেলার মাঠ, মাঠ দেখলেই আমার ক্রিকেট অথবা ফুটবল খেলতে ইচ্ছে করে। কয়েকজন আসলে ফুটবল খেলা যেত। ওয়াও, এখানে তো একটা কুয়া দেখতে পাচ্ছি। কুয়া নাকি এটা? চলুন দেখি এটা কি। হ্যাঁ, এটা কুয়া, তবে এটার অবস্থা খুব ভালো, বেশি ভালো না। এই অবস্থা কুয়াটার, একদম ময়লা হয়ে গেছে। সুন্দরভাবেই সাজানো সবকিছু। শীতকালটা আসলে সবকিছু মলিন লাগে, এই জন্য আসলে একটু অন্যরকম লাগছে।
রেস্টুরেন্টে একটা মসজিদও আছে, একদম পুরনো ধাঁচের। বাংলাদেশের গ্রাম অঞ্চলে যেরকম রান্নাঘরের আগুন জ্বালানোর জন্য শুকনো কাঠ জমা করে রাখা হয়, এরকম ভাবে রাখা হয়েছে। আর ওটা দেখে মনে হচ্ছে একটা রান্নাঘর, পুরো গ্রামীণ পরিবেশ।
No, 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 no.
এটা রেস্টুরেন্টের ডাইনিং রুম, এটার ভিতরেই খাওয়ার ব্যবস্থা মেইনলি। বাইরে অনেক ঠান্ডা, এই জন্য এটার ভিতরে গরম করে রাখা হয়েছে, এর ভিতরে খাবারের ব্যবস্থা করা হয়েছে। সামার সিজনে আসলে বাইরেই বসে খাওয়া যেত, সেটা আরো বেশি মজা হতো, কিন্তু বাইরে প্রচুর ঠান্ডা, বাইরে খাওয়া যাবে না। এখনো খাবার দেয়নি, জাস্ট রুটি সালাদ আর কিছু সস দিয়েছে। ভিতরের পরিবেশ অনেক সুন্দর, ছোট্ট একটা অ্যাকুয়ারিয়াম। খাবার গরম রাখার জন্য ছোট্ট একটা চুলা তার উপরে দেওয়া। খাবার খাওয়া শেষ, ফিরে যাচ্ছি। খাবারটা ভালো ছিল, মজা ছিল। আজকে আমাদের এখন ফিরতি যাত্রা, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।